আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমরা বাংলা দ্বিতীয় পত্রে একটা খুবই কমন টপিক রেগুলার পড়ে এসেছি, স্কুল লাইফ হোক কলেজ লাইফ হোক, সেটা হচ্ছে আবেদনপত্র। আজকে আমরা আবেদনপত্র দেখব, সেটাও খুবই একটি কমন আবেদনপত্র, সেটা হচ্ছে বিশেষ প্রয়োজনে ছুটি মঞ্জুরের জন্য আবেদন চেয়ে কর্তৃপক্ষের কাছে একটি পত্র লেখা। সো আমরা প্রথমেই কি করব, আবেদনপত্র খুবই ছোট হয় আমরা জানি, এটা এক পেজে লিখতে হয় এবং মাত্র 3 থেকে 4 লাইন লিখলেই এনাফ। তবে মূল কথাটা লিখতে পারলে ফুল মার্কস পাওয়ার সম্ভাবনা থাকে। আরও একটা বিষয় মাথায় রাখতে হবে, আবেদনপত্রে ফুল মার্কস বলতে কিন্তু 10-এ 10 কখনোই না, কখনোই দেওয়া হয় না, সেটা বোর্ড হোক কলেজ হোক বা স্কুল হোক, হায়েস্ট অনেক ভালো লিখলে 8, 8.5 পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলুন শুরু করি। প্রথমে আমরা জানি যে তারিখ লিখতে হয়, তো তারিখটা প্রথমে লিখে ফেলবো। এরপরে বরাবর অধ্যক্ষ, অধ্যক্ষ বানানটা অনেকেই ভুল করেন, এটা ভালো করে লিখতে হবে। অধ্যক্ষর পরে কিন্তু আমরা আমাদের কলেজের নাম বা স্কুল হলে স্কুলের নাম লিখব, পরবর্তীতে কোন জেলা সেটা লিখব, অ্যান্ড সেখানে আমাদের কিন্তু ইন্ট্রোটা শেষ। দেন আমাদের আসলো বিষয়, বিষয়টা কি হবে, ছুটি মঞ্জুর ও কর্মস্থল ত্যাগের অনুমতি প্রার্থনা। সো কি হবে আমরা পড়ি, জনাব বিনীত নিবেদন, এই যে এই মাত্র টেলিগ্রাম পেয়ে জানতে পারলাম যে গ্রামের বাড়িতে আমার মা গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন, মায়ের সুচিকিৎসার ব্যবস্থার ব্যাপারে বাড়িতে যাওয়া জরুরি হয়ে পড়েছে। এই অবস্থায় পরিপ্রেক্ষিতে আমাকে আগামীকাল থেকে অন্তত 7 দিনের ছুটি মঞ্জুর ও কর্মস্থল ত্যাগের অনুমতি দিয়ে বাধিত করবেন। বিনীত নাম, অফিস সহকারী বা এখানে তোমার পেশা বা তোমার ডেজিগনেশন, আর পরবর্তীতে সংযুক্ত হিসেবে একটি টেলিগ্রাম পত্র। এখন আমরা জানি যদি অফিসিয়াল কোনো ছুটি মঞ্জুরের জন্য আবেদন করতে হয় সেখানে প্রমাণ লাগে, সো এখানে প্রমাণ হিসেবে কিন্তু টেলিগ্রাম পত্রটা দেওয়া হয়েছে। এখন আমাদের বুঝতে হবে এখানে মায়ের অসুখের বিষয়ে এসে আমাদের আবেদন পত্রটা লিখতে হয়েছে। তবে আপনি যদি অন্য কোনো কাহিনী লিখতে চান সেটাও লেখা যাবে, যেমন আমার ভাই অসুস্থ বা আমি নিজে অসুস্থ, বা এমন হতে পারে যে আমার খুব দরকারিভাবে কোনো কাজ পড়ে গেছে সেই কারণে আমার ছুটি লাগবে। তো আমরা অনেক কিছু দিয়ে ছুটি মঞ্জুরের জন্য আবেদন করতে পারি। এটা যারা লিখতে চান এটা লিখতে পারেন, যদি নিজেরা কিছু করতে চান সেটাও ওভাবে সেই অনুযায়ী লিখতে পারেন, সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।